তোমাদের জন্য আরেকটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। আজকের বিষয় হচ্ছে হরমোন। আজ আমরা হরমোনের পার্ট 2 আলোচনা করব। প্রথম প্রশ্ন, পিটুইটারি গ্রন্থি কোথায় অবস্থিত? উত্তরটা হয়ে যাবে মস্তিষ্কের মূল দেশে করোটির স্ফেনয়েড অস্থির সেলাটার শিকার প্রকোষ্ঠে। পরের প্রশ্ন, কোন অন্তঃক্ষরা গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়? উত্তরটা হয়ে যাবে পিটুইটারি গ্রন্থিকে। পরের প্রশ্ন, STH এর পুরো নাম কি? উত্তরটা হয়ে যাবে সোমাটোট্রপিক স্টিমুলেটিং হরমোন। পরের প্রশ্ন, পিটুইটারি গ্রন্থির অগ্রখণ্ড থেকে কি কি হরমোন ক্ষরিত হয়? উত্তরটা হয়ে যাবে adrenocorticotropic hormone, growth hormone, thyroid stimulating hormone ও গোনাডোট্রপিক হরমোন। পিটুইটারি গ্রন্থির পশ্চাৎখণ্ড থেকে কি কি হরমোন ক্ষরিত হয়? উত্তরটা হয়ে যাবে ADH ও অক্সিটোসিন। পরের প্রশ্ন, ACTH এর পুরো নাম কি? উত্তরটা হয়ে যাবে অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন। পরের প্রশ্ন, GH এর পুরো নাম কি? উত্তরটা হয়ে যাবে গ্রোথ হরমোন। পরের প্রশ্ন, গ্রোথ হরমোনের অপর নাম কি? উত্তরটা হয়ে যাবে সোমাটোট্রপিক হরমোন। পরের প্রশ্ন, সোমাটোট্রপিক হরমোনের কম ক্ষরণে কি রোগ হয়? উত্তরটা হয়ে যাবে বামনত্ব রোগ হয়। পরের প্রশ্ন, অ্যাক্রোমেগালি বা অতিকায়ত্ব রোগ হওয়ার কারণ কি? উত্তরটা হয়ে যাবে গ্রোথ হরমোন বা সোমাটোট্রপিক হরমোনের অধিক ক্ষরণের কারণে এই রোগ হয়ে থাকে। পরের প্রশ্ন, TSH এর পুরো নাম কি? উত্তরটা হয়ে যাবে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। পরের প্রশ্ন, GTH এর পুরো নাম কি? গোনাডোট্রপিক হরমোন। পরের প্রশ্ন, FSH এর পুরো নাম কি? উত্তরটা হয়ে যাবে ফলিকল স্টিমুলেটিং হরমোন। পরের প্রশ্ন, LH এর পুরো নাম কি? উত্তরটা হয়ে যাবে লিউটিনাইজিং হরমোন। পরের প্রশ্ন, ICSH এর পুরো নাম কি? উত্তরটা হয়ে যাবে interstitial cell stimulating hormone. Follicle stimulating হরমোনের কাজ কি? উত্তরটা হয়ে যাবে এই হরমোন স্ত্রীদেহে ডিম্বাশয়, গ্রাফিয়ান ফলিকল বা ডিম্বথলির আয়তন ও সংখ্যা বৃদ্ধিতে সাহায্য করে এবং তাকে উদ্দীপিত করে ইস্ট্রোজেন হরমোন নিঃসরণে সাহায্য করে। পরের প্রশ্ন, লিউটিনাইজিং হরমোনের কাজ কি? উত্তরটা হয়ে যাবে এই হরমোন স্ত্রী দেহে কার্পাস লিউটিয়াম বা পিত্তগ্রন্থির বৃদ্ধি ঘটায় এবং তাকে উদ্দীপিত করে প্রজেস্টেরন হরমোন নিঃসরণে সহায়তা করে। পরের প্রশ্ন, LTH এর পুরো নাম কি? উত্তরটা হয়ে যাবে লিটোট্রপিক হরমোন। পরের প্রশ্ন, বহুমূত্র বা ডায়াবেটিস ইনসিপিডাস রোগ এর কারণ কি? উত্তরটা হয়ে যাবে অ্যান্টিডিউরেটিক হরমোন বা ভেসোপ্রেসিনের কম ক্ষরণের কারণে এই রোগ হয়ে থাকে।
মাতৃদুগ্ধ ক্ষরণে সাহায্য করে কোন হরমোন? উত্তরটা হয়ে যাবে প্রোল্যাকটিন। আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.